সে এক অনেক আগের কথা। এক জঙ্গলে এক চতুর শিয়াল বাস করত। শিয়াল ছিল খুবই চতুর, তার কখনোই কোনো খাবারের অভাব হতো না। সে রোজই নতুন নতুন শিকার করে নিয়ে আসতো। এভাবে শিয়ালের দিনগুলো ভালোই সুখে কেটে যাচ্ছিল। সারাদিন রাত ঝমঝমিয়ে বৃষ্টি হলো। শিয়াল বেশ কয়েকদিন গুহা থেকে বেরই হতে পারল না। কি আর করা, শিয়াল বেশ কয়েকদিন গুহার ভেতরেই শুয়ে বসে ঘুমিয়ে সময় কাটিয়ে দিল। কয়েকটা দিন এভাবে কাটিয়ে দেওয়ার পর শিয়াল আবার শিকারের উদ্দেশ্যে বের হয়। বনের মধ্যে চলতে চলতে শিয়াল হঠাৎ এক মরা হাতিকে দেখতে পেল। সে খুশিতে আত্মহারা হয়ে গেল। অনেক চেষ্টা করেও শিয়াল হাতির চামড়া ছিঁড়তে পারল না, তাই তার আর হাতির মাংস খাওয়া হলো না। নিজে হাতির চামড়া ছিঁড়তে না পেরে শিয়াল কারোর জন্য অপেক্ষা করতে থাকে। যদি কাউকে দিয়ে হাতির চামড়াটা ছিঁড়ে নেওয়া যায় তাহলে সে আরাম করে হাতির মাংস খেতে পারবে। হঠাৎ শিয়াল এক কাককে এদিকে আসতে দেখতে পেল। তার মাথায় একটা বুদ্ধি আসলো। দেখো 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 বন্ধু, আমি তোমার জন্য কত বড় একটা হাতি শিকার করে রেখেছি। মনে হচ্ছে ব্যাটার কোনো মতলব আছে, ওর ফাঁদে পা দেয়া যাবে না। না গো বন্ধু, একটু আগে আমি এক গেছো ইঁদুর ধরে খেয়েছি। আমার মোটেও ক্ষুধা নেই বন্ধু, তুমি একাই খাও। আচ্ছা বন্ধু, চলি তাহলে। শিয়ালের এ যাত্রায়ও মনের আশা পূরণ হলো না, কিন্তু সে হাল না ছেড়ে অপেক্ষা করতে থাকে। কে কে ওখানে? আমি আমি মহারাজ, শিয়াল পণ্ডিত। হুম, বটে, তোকে তো এতদিন শিয়াল বলেই জানতাম, কবে থেকে আবার শিয়াল পণ্ডিত হলি? আসুন আসুন মহারাজ, দেখুন আমি আপনার জন্য মস্ত বড় এক হাতি শিকার করে রেখেছি। কি বললি? তুই আমার জন্য হাতি শিকার করে রেখেছিস? কিন্তু কিন্তু আমি তো বনের রাজা, মহারাজা, আমি কিভাবে অন্যের করা শিকার খেতে পারি? তাছাড়া তাছাড়া এখন ইন্টারনেটের যুগ, সবকিছুই খুব সহজে ভাইরাল হয়ে যায়।
কেউ যদি দেখে আমি তোর করা শিকার খাচ্ছি আর তা যদি ভিডিও করে ফেসবুকে দিয়ে দেয়, আমার তো মান সম্মানই সব চলে যাবে। আমাকে তাহলে আর কেউ বনের রাজা মহারাজা মানবে না। না না না, এ হতে পারে না। আমাকে ক্ষমা কর, আমি তোর করা শিকার কিছুতেই খেতে পারবো না। আমি চললাম।
সিংহ সেখান থেকে চলে গেল। শিয়ালের এ যাত্রায়ও মনের আশা পূরণ হলো না। শিয়াল আবার নতুন কাউকে ফাঁদে ফেলার জন্য অপেক্ষা করতে থাকে। হঠাৎ সে পথ দিয়ে এক বাঘ যাচ্ছিল। শিয়াল ঠিক একইভাবে আবার বাঘকে বলতে শুরু করে, আসুন আসুন মহারাজ, দেখুন আমি আপনার জন্য মস্ত বড় এক হাতি শিকার করে রেখেছি। কিন্তু আমি তো মহারাজ নই, মহারাজ তো সিংহ, আমি তো বাঘ।
হুম, তা তো বুঝলাম, কিন্তু আমি মরে পড়ে থাকা কোনো জীব খাই না, তুই কি জানিস না? আমি রক্তমাখা তরতাজা মাংস খেতে ভালোবাসি। বিরিয়ানির সাথে যেমন বোরহানি, ঠিক তেমনি আমার মাংসের সাথে রক্ত চাই। তোর শিকার তুই খা, আমি চললাম আমার শিকারের উদ্দেশ্যে।
শিয়ালের অপেক্ষা যেন আরো দীর্ঘায়িত হলো। সে আবার অপেক্ষা করতে থাকলো। হঠাৎ কোথা থেকে যেন এক চিতাবাঘ এসে হাজির হলো। না, বারবার আর একই কথা বলে কাউকে পটানো যাচ্ছে না। এবার নতুন কোনো কৌশলের আশ্রয় নিতে হবে। দেখো দেখো চিতা মামা, সিংহ কত বড় এক হাতি শিকার করে এখানে ফেলে রেখে গেছে, আর আমাকে বলেছে পাহারা দিতে। সে নাকি একটু পরে এসে খাবে। আমি বনের রাজা হতে পারতাম, কিন্তু সিংহের কারণে হতে পারি না। ও সব সময় আমার মুখের খাবার কেড়ে নেয়। আজই প্রতিশোধ নেওয়ার একটা উপযুক্ত সময়। বেটা আমার অনেক মুখের খাবার কেড়ে খেয়ে নিয়েছে, আজ ওর আর এই হাতির রক্ষা নেই। আমি পুরোটাই এখানে খেয়ে ফেলি। ঠিক আছে চিতা মামা, তুমি খাওয়া শুরু করো, আমি ওই ঝোপের আড়ালে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি। যেই না সিংহ আসবে আর অমনি দৌড়ে এসে আমি তোমাকে জানাবো, ঠিক আছে? তুমি তখন পালিয়ে যেও। আমারও সিংহের সাথে অনেক হিসাব নিকাশ করা বাকি। আমিও সিংহের হাতে অনেক মার খেয়েছি। আজই সিংহকে শিক্ষা দেওয়ার একটা উপযুক্ত সময়। ওই তো ওই তো চিতা হাতির চামড়া ছিঁড়ে ফেলেছে। আমি তো মনে মনে এটাই চেয়েছিলাম। চিতা মামা, চিতা মামা, পালাও পালাও, সিংহ এদিকে আসছে।
ওরে বাবা রে, কি বললি? তাহলে তো আর এক মুহূর্তে এখানে থাকা যাবে না, আমি চললাম।
সিংহ আসছে শুনে চিতা ভয়ে গুটি গুটি পায়ে সেখান থেকে পালিয়ে গেল। অবশেষে শিয়াল পেট ভরে হাতির মাংস খেলো।